নেশামুক্তি কেন্দ্রের নামে রাজ্যের যততত্র গড়ে উঠছে বিভিন্ন সামাজিক সংস্থা, আড়ালে চলছে নানা অনৈতিক কাজ। এগুলোর উপর নেই সরকারের কোনো নজরদারি। শেষ পর্যন্ত সামাজিক মাধ্যমে প্রচারিত একটি ভিডিও দেখে এমনই এক নেশামুক্তি কেন্দ্রে তালা ঝোলালো সোনামুড়া মহকুমা প্রশাসন। সোনামুড়ার দুর্গাপুর এলাকায় মানুষ মানুষের জন্য নামে সামাজিক সংস্থা পরিচালিত নেশা মুক্তি কেন্দ্রটি বৃহস্পতিবার বন্ধ করে দিল প্রশাসন। মাত্র একদিন আগে এই নেশা মুক্তি কেন্দ্রের আবাসিকদের উপর অমানসিক নির্যাতনের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এর পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সোনামুড়ার ধলিয়ায় এলাকায় অবস্থিত ওই নেশা মুক্তি কেন্দ্রে হানা দেয় মহকুমা প্রশাসন ও সোনামুড়া থানার পুলিশ। বৃহস্পতিবার এই কেন্দ্রে হানা দিয়ে যাবতীয় সমস্ত কাজে নানা অসঙ্গতি ধরা পড়ে প্রশাসনের চোখে। দায়িত্বপ্রাপ্ত চিকিৎসক ত্রিশঙ্কর দাস জানান, নেশামুক্তি কেন্দ্রে আবাসিকদের থাকা খাওয়ার ব্যবস্থা মোটেও স্বাস্থ্যকর নয়।
যা দেখলাম, যারা পেশেন্টরা এখানে আছে তাদের মধ্যে কাউকে সঠিকভাবে মেডিকেল ফেসিলিটি দেওয়া হয়নি, তারা বললো যেটা। তো এদের মধ্যে থেকে যাদেরকে কোনো মানে ব্রুটালি ইনজুর্ড হয়েছে যারা, তাদেরকে আমাদের কাছে নিয়ে হসপিটালে মেডিকেল ফেসিলিটি দেওয়ার কথা ছিল, কিন্তু তাদের মধ্যে কাউকেই ফেসিলিটি দেওয়া হয়নি। সেই তাদের সবারই এটা কমপ্লেন এখানে আছে।
আর নেশামুক্তের জন্য যে একটা ট্রিটমেন্ট কি করা হয়েছে কি তাদের?
এখানে তো আমরা দেখলাম না কিছুই সঠিকভাবে করা হচ্ছে।
নেশামুক্তি কেন্দ্রটির রেজিস্টারে 36-37 জন আবাসিকদের নাম লেখা, কিন্তু প্রশাসনের অভিযানের খবর পেয়ে বৃহস্পতিবার সকালে বেশিরভাগ আবাসিকদের সরিয়ে নেওয়া হয়। আবাসিকদের পরিবারের লোকজন জানায়, প্রত্যেক আবাসিক পিছু প্রাথমিকভাবে 6 থেকে 7 হাজার টাকা করে নিয়েছিল সামাজিক সংস্থাটি, কিন্তু আবাসিকদের নেশামুক্ত করতে কোনো ধরনের চিকিৎসার ব্যবস্থা করেনি কর্তৃপক্ষ। আবাসিকদের পরিবার সূত্রে এই অভিযোগ জানাতে পারেন ডিসিএম অনিশ দেবনাথ। এদিকে বুধবার ওই নেশা মুক্তি কেন্দ্রে থাকা এক নেশাসক্ত যুবককে ব্যাপকভাবে মারধরের ভিডিও ভাইরাল হলে নড়ে চড়ে বসে প্রশাসন।
এখানে আজকে দেখলাম যে আরো একটা যেটা খবর পেলাম লোকালি, যে কালকে নাকি খুব রাত্রে 5-6 জনকে খুব মারধর করা হয়েছিল, তাদের নাক থেকে রক্ত ঝরছিল, ওদেরকে নাকি কোনো না কোনোভাবে এখান থেকে শিফটিং করা হয়েছে। আর তারা যখন জানতে পারলো যে এখানে আজকে পুলিশের লোক আসছে বা অ্যাডমিনিস্ট্রেশনের লোক আসছে, সেটাকে টেক আপ করার জন্য, দেখার জন্য, ইন্সপেকশন করার জন্য তারা আজকে সকালে নাকি পালিয়ে গেছে। এটা যেটা জানলাম। আর বাকি এখানে 42-43 জন প্রায় 15 জন কিছু দেখেছি। এর মধ্যে আরো যেটা জানতে পারলাম যে আজকে সকালেই নাকি আরো বেশ কিছু লোক এখান থেকে যেগুলি পেশেন্ট হিসেবে আসছিল তারা অনেক এখান থেকে পালিয়ে গেছে।
এই পরিস্থিতিতে নেশা মুক্তি কেন্দ্রটি বন্ধ করে দেয় প্রশাসন। নেশামুক্তি কেন্দ্রে আটক আবাসিকদের বৃহস্পতিবারে উদ্ধার করে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি নেশা মুক্তি কেন্দ্রটির কর্ণধার মান্নান চৌধুরীর বিরুদ্ধে একটি মামলা নেওয়া হয়েছে। ঘটনার পর থেকে পলাতক মান্নান চৌধুরী, তার বিরুদ্ধে এর আগেও নানা অনৈতিক কাজের অভিযোগ উঠে আসছিল। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2ab times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.